আসসালামু আলাইকুম। আমরা এখন একটা সেটের কাজ করব, Samsung S eight S eight plus আর কি। এটা ডিসপ্লে টাচ কাজ করে না, এরকম আমরা দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে থাকি। আজকে একটা লাইভ ভিডিও করলাম। Samsung S eight plus touch যদি কাজ না করে, উল্টাপাল্টা কাজ করে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নিতে পারবেন। আমরা বিশেষ ডিভাইসের মাধ্যমে এগুলো চেক করে কাজ করে থাকি। অনেক ভাই মাদারবোর্ড পাঠাইতে পারে না, সেক্ষেত্রে শুধুমাত্র ডিসপ্লে পাঠাইয়ে দেয়। আমরা এই কাজগুলো খুব সফলভাবে করে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে অরিজিনাল টাচ সহ গ্লাস আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারেন। আমরা ইনশাআল্লাহ যত্ন সহকারে আমরা এই কাজটা করে দেব। তো আমরা এখন ভিডিওটা করলাম আর কি, যাতে মানে মানে ট্রাস্টেড হয় কি না, কাজ হয় কি না, সেটা আমরা কতটুকু করতে পারি আর কি, সেটার জন্য আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন কথা না বাড়িয়ে আমরা কাজটা করব এবং কাজটা দেখাবো আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।